আসসালামু আলাইকুম। অনার্স ভর্তি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে একত্রিশ তারিখ তোমাদের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, ইনশাআল্লাহ সেখানে সাধারণ জ্ঞানের যে বিশটি প্রশ্ন ছিল আমরা এই ভিডিওতে সেই বিশটি প্রশ্ন আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যে চ্যানেলটিতে কিন্তু বাংলার যে বিশটি প্রশ্ন সেটি সমাধান কিন্তু দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারবে। এক নাম্বার, উন্নয়ন লক্ষ্য অভিষ্ট এসডিজি এর লক্ষ্য কয়টি? সতেরোটি। শক্তির মূল উৎস কোনটি? এটা হলো সূর্য। বাংলাদেশের জাতীয় সংসদে নির্ধারিত আসনে মহিলা সদস্যের সংখ্যা কত? পঞ্চাশ জন। বাংলাদেশের কোন জেলার সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। কোন দেশের সমুদ্র বন্দর নেই? এটি হবে আফগানিস্তানে কোনো সমুদ্র বন্দর নেই। এরপরে কোন প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করে? উদ্ভিদ। এরপরে নবায়নযোগ্য জ্বালানি কোনটি? এটা হবে সৌরশক্তি। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদকে? আবু সাইদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই প্রশ্ন উত্তরটা আমরা করতে পারিনি, তাই তোমাদেরকে দিতে পারলাম না। এরপরে স্বাধীনতা যুদ্ধে অব অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুজন। বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এটা হবে উনিশশো চুয়াত্তর সালে। কোন তারিখে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়? আটই আগস্ট। এরপরে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে এবং কোন বিষয়ে নোবেল পুরস্কার লাভ করে? দুই হাজার ছয় সালে শান্তিতে। এরপরে কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উনিশশো বাহাত্তর সরি উনিশশো বিরানব্বই। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? ছাব্বিশে মার্চ। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? এগারোটি সেক্টরে। আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। এরপরে বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনারকে কামরুল হাসান। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল তোমাদের ভর্তি পরীক্ষা সাধারণ জ্ঞানের যে বিশটি প্রশ্ন, সেই বিশটি প্রশ্নের উত্তর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।